Hi guys, good morning. তো আজকে দুপুরের খাবারের জন্য একটা রেসিপি, নতুন রেসিপি ট্রাই করতে চলেছি, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো এঁচোড়ের আজকে কোপ্তা বা কোপ্তা কারি বানাচ্ছি। তো দেখুন, এঁচোড়গুলি এইভাবে কেটে নিয়েছি আমি, আর এটা সেদ্ধ করে নিয়েছি, আর এর সঙ্গে আমি আলুও সেদ্ধ করে নিয়েছি। এখানে এটা ছোলার ডাল লাগছে, ছোলার ডাল, আর এটা টমেটো পেস্ট। তো এরকম একটি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই এঁচোড়টা আমি সেদ্ধ করে এইভাবে ইয়ে করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছল বাটা। ডাল বাটাটার মধ্যে এটা আমি একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আমি এতে পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, অল্প সুগার, আর এটা কালো জিরে, আর যেটা পাঁচ ফোড়ন বলি সেটা আমি একটু অল্প দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি সানরাইজ গরম মশলা। আমি একটু আদা জিরে এটা ভেজে আমি ভাজা মশলা করে রেখেছি, তো এটাও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। তো এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, সবগুলো মাখিয়ে চাখিয়ে এটা আমি রেডি করে এখানে আদা রসুন বেটে পেস্ট করে নিয়েছি, আর এটা দিচ্ছি চার মগজ বাটা। তো এটা আমি পুরো পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দেবো কাশ্মীরি লঙ্কা, আর এটা লাগছে শাহি গরম মশলা আছে, তেজপাতা, লঙ্কা, একটি এলাচ, একটি দুটি দারুচিনি আর একটি লং। সর্ষের তেলে করছি, তো তেল দিয়ে দিয়েছি। এবার আমি ধরে কষিয়ে নিতে হবে একটু, যাতে মশলার গন্ধটা চলে যায়। তো আমার কষানো হয়ে এসেছে। এবার আমি চার মগজটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। এরপর আমি জল দিয়ে দেবো। এতটা পরিমাণ আমি জল দিলাম, কারণ এই কোপ্তাগুলোকে জলটা দিয়ে ফুটিয়ে নিলে আন্দাজ মতো জলটা দিয়ে দিতে হবে।
একটু ফুটে আসার অপেক্ষা। দেখুন ফুটে এসেছে। এর মধ্যে আমি কোপ্তাগুলো যেগুলো রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। আর কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে আমি ঘি ঘিটা এর মধ্যে অ্যাড করলাম। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তা। তো এটা যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।